তো ভিডিও
পাটটাও সুন্দর।
কত দাম এগুলো?
550।
কোনগুলো?
এই যে
বা 550 তো ভালো শাড়িগুলো।
আমার রিজনেবল দাম, আমরা তো হাই ফাই দাম বলবো না,
হ্যাঁ, না ইয়ে অরুণাদির দাম বেশি বলে না, দাম ঠিকঠাক নেই একদম।
হাই ফাই দাম বললে লাভ আছে বল?
সেদিন কাকলিদির শাড়িটা তুমি দেখবে, লাল পাড়া কত সুন্দর শাড়ি দিয়ে, না ভালো শাড়িটা খুব সুন্দর।
পাগলি, পাগলিকে পাগলি কি বলছিল পাগলি? ওটার এক পাগলি।
হ্যাঁ ওই ওই
ও বাবা, ও যা বকে।
না ওই যে শরীরটা অসুস্থ না, ওই জন্য।
আসলে ওর ওর শরীরে একটু রোগ তো, তার জন্য ওর মানে সব অনেক কিছু এ
হ্যাঁ বুঝতে পেরেছি।
এইটা কি গো ইয়ে অরুণাদি?
হয়ে গেলে ওর এ হয়, খারাপ লাগে, সে
না না এটাও হ্যান্ডলুম,
হ্যাঁ এটা হলো, এটা 600, এগুলো 600 করে।
চিন্তা করে, মানে একটা মানসিক যেটা হয় সেইটা।
এটা খুব সুন্দর, হ্যাঁ এটা তোমাকে খুব ভালো লাগবে কালারটা।
আমার নীলা আছে। আমি সেই দিন তোমার নিয়ে এলাম না, ওই জন্য নিয়েছি বলেই শাড়ি।
ও নিয়েছে দুখানা শাড়ি নিয়েছে।
আবার নেবো তোমার কাছে, পরে নেবো, এখন সায়া ব্লাউজগুলো একটু নিয়ে নেই।
হ্যাঁ, আমি এইটাই পাপিয়া তাই ও অন্য ওরও পাপিয়া।
আর তুমি কোনটা নিলে? এটা নিলে? এটা কি কালার? এই কালার পরবে?
এটা এটা মানে এটা
ভালো কালার।
এটা একটু দেখাও তো অরুণাদি।
মানে এটা কালো সবুজও নয় আবার নীলও নয়, তার মাঝামাঝি, মানে কি এটাকে বলে স্লেট কালার।
কালারটা, হ্যাঁ হ্যাঁ গ্রিন মাঝে কালারটা খুব ভালো, আনকমন কালার। হ্যাঁ হ্যাঁ স্লেটটা একদম তুমি ঠিক বলেছো। এটা অল ওভারে কাজ, কোথাও গ্যাপ নেই, পাটটাও খুব সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে স্লেট কালার।
না দেখতে ভালো শাড়িটা, এটা একদম কাকিমার ঠিকঠাক আছে না?
এইটা বলছে পাপিয়া পরবে,
পাটটাও সুন্দর, কাজটাও সুন্দর।
এইটা পাপিয়া পরবে।
সেই দিন আমি শাড়িগুলো নিয়েছি, সব কটা ওর কাছে আছে।
আমি ওনাকে টাকাও দিইনি এখনো।
কাকে দরকার নেই, চুপ করো তো।
নিচে ওরা বিক্রি করে।
কোত্থেকে নিয়ে এসছে?
হ্যাঁ, আরে আমাকে জোর করে ওই তোমার বৌমা বৌমা নেবে বলছে, বৌমা ওটা রাখছে বলছে, আমি বললাম হয়তো সোজা বলে গেছে, আমি ওই জন্য একটা বললাম।
আমি না না আমি নিইনি। আমাকে একটু লাল পাড়াটা দেখাও তো অরুণাদি। দারুণ শাড়িটা।
হ্যাঁ, এইটা পুজোর শাড়ি খুব ভালো,
হ্যাঁ খুব সুন্দর শাড়িটা, লাল পাড়া।
এটা পুজোর কাপড় ভালো।
এটা পুজোতেই ভাল লাগবে।
হ্যাঁ, ওই অঞ্জলি বা পুজোর কাজ, কোনো ঠাকুর স্থানে গেলে, পুজো অনুষ্ঠানে গেলে।
বাহ দারুণ শাড়িটা। হ্যাঁ এইটা যদি পরে থাকে পুজো টুজো যাক, আমি তারপরে রাখবো।
দাম হচ্ছে
এখন তো প্রচুর শাড়ি হয়ে গেছে।
কত দাম এটা?
925, 925।
হ্যাঁ, হবে, ও হবে হবে, এরকমই দাম।
925, আমি পরে নেবো ওটা তোমার। এটা কি গরদের গো?
হ্যাঁ হ্যাঁ এবার গরমটা এটা অনেকটা বেনারসির মতোই, মানে পুজোতে পরার জন্যই।
ও আচ্ছা আচ্ছা।
পুজো কোনো একটা অনুষ্ঠান বাড়ি গেলে, শ্রাদ্ধ টারাদ্ধ বাড়ি গেলে তাতেও পরা যায়। সাদা সাদা পরে না শ্রাদ্ধ বাড়িতে, তাতেও পরা যায়।
তোমার থেকে রাখবো পরে ওটা পুজো যাক।
আমার আছে খাদি, খাদি থেকে কেনা গরম,
আচ্ছা আচ্ছা।
এইখানকার খাদি থেকেই কিনেছিলাম এই কত বছর।
হ্যাঁ হ্যাঁ
এই লালটাও কিন্তু ভালো দেখতে।
আমার হ্যান্ডলুম আছে, গিজা শাড়ি আছে, প্রচুর প্রচুর।
হ্যাঁ।
আলমারি খুললে দেখবে হাত খালি কাপড়।
এইগুলো কি নিয়ে এসছো যেটা এগুলো?
এগুলো, এই যে এগুলো হ্যাঁ, এই তো সায়ান এসছে।
হ্যাঁ হ্যাঁ সায়া নাকি?
এই টাকা কিন্তু এখন আমি দিতে পারছি না, পরে নিও।
ঠিক আছে, আমাকে বলো ফোন করে করে
কোনটা?
হ্যাঁ,
যেদিন দেবে। হ্যাঁ
না আমার সায়া ব্লাউজের টাকাটা দিয়ে দেবো তোমার।
সেদিন ফোন করে বলে দিও।
শাড়ির কালেকশনগুলো সবই সুন্দর, বয়স্কদের এই শাড়িগুলো খুবই সুন্দর।
এটা বয়স্কদের জন্য।
এটা একই জিনিসের শাড়ি, কালারটা আলাদা।
কাজটা এক, কালার আলাদা। না না, কাজটাও আলাদা আছে, দেখো কলকাও আলাদা।
হ্যাঁ, কাজটাও আলাদা, কালারটা আলাদা। আর এইগুলো এইরকম শাড়ি আমার আছে এক দুখানা, একটা তো নতুন এখনো পরে আছে, আর একটা গায়ে আছে। এই আমার ভাইটাই বান করেছিলাম তো ভাইফোঁটায়, আমি বার বলেছি দুটো কাপড় দিচ্ছি না, আমি আমায় কাপড় দিস না, দিস না, চাদরও দিতে হবে না, সব রয়েছে
হ্যাঁ হ্যাঁ।
এই দেখো বন্ধুরা, অরুণাদি,
আমার।
এই বাবা, তুমি আমাকে দিও না, আমাকে ছবি তুলো না, আমাকে ছবি তুলো না,
না না, অরুণাদির হচ্ছে শাড়ির কালেকশন সত্যিই সুন্দর। কেউ যদি নেয় বাগুইহাটি বা জোড়া মন্দিরের সামনে যদি কেউ থাকে, জোড়া মন্দির বা বাগুইহাটির সামনে যদি কেউ থাকো, অবশ্যই অরুণাদির সাথে কন্ট্যাক্ট করতে পারো।
আমার ছবি দিও না। হ্যাঁ, এমনি পোস্ট করো।
আর অরুণাদির শাড়িগুলো খুবই সুন্দর, বিছনার চাদর, bed
বিছনার চাদরগুলো কিরম দাম গো?
400 টাকা, 400।
cover, all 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 item পেয়ে যাবে। আর দারুণ দেখতে প্রতিটা কালেকশনে।
ঠিক আছে, আগে আমি এটা একটু ওটা তাহলে পরে।
আজকে তোমাদেরকে খুব একটা দেখাতে পারি না, কেন হাতে খুব সময় কম।
আমার একটু ছোটো লাগে,
আরেকদিন অরুণাদি আসলে অনেক কিছু দেখাবো।
ছোটো খাট, আমার তো বড় খাট বিক্রি করে দিয়েছি।
এটা ছোটোটা দিয়ে আনো, ছোটোগুলো 300
তো অরুণাদির সাথে কন্ট্যাক্ট করতে পারো। দারুণ দারুণ
হ্যাঁ,
350 হয়ে যাবে।
শাড়ি, দারুণ ব্লাউজ, সায়া, মানে প্রতিটা আইটেম দেখতে খুব সুন্দর, খুব সুন্দর। তোমার নাম্বারটা বলো না,
ওই তো নাম্বার তো জানো তো,
নাম্বার দিয়ে দাও।
কত আছে?
8981
8981
6631
6631 47, এই নাম্বারে কন্ট্যাক্ট করবে অবশ্যই।
47।
বাগুইহাটি, জেংড়া, তাই তো?
হুম,
বাগুইহাটি এলাকায় যা যা আছে, চীনা পার্কটা, ওগুলোও তো যাও।
হ্যাঁ।
এই এলাকার যা আছে অরুণাদি যায়, কন্ট্যাক্ট করো। পুজোর আগে আগে তোমরা যদি মনে করো খুব ভালো শাড়ি নিবো, অরুণাদির সাথে কন্ট্যাক্ট করতে পারো। এখনও অনেক টাইম আছে, নিয়ে নিতে পারো। দারুণ শাড়ি, দারুণ। আর দামে তো মানে বলার নেই, দাম খুব একটা, মানে দোকানের দামেই নেয়, সেম দোকানের দামেই দিদি শাড়ি টাড়িগুলো নেয়।
এখন বাড়ি যাবা?